আজকে আমি মুখ টুক ধুয়ে বেরিয়ে পড়লাম আমার পুরোনো বাড়ির উদ্দেশ্যে। ফরচুনারটা দেখি বাড়ি আছে, তাহলে ফরচুনারটাকেই নিয়ে যাই। তারপর ফরচুনারের বনেটে কাছে সব ঠিকঠাক আছে কিনা দেখে আমি ফরচুনারের উপরে উঠে পড়লাম। তারপরে ফরচুনার নিয়ে শুভযাত্রায় বেরিয়ে পড়লাম আমাদের সেই পুরোনো বাড়ির উদ্দেশ্যে। আরে আমার এই ফরচুনারটির তো ডান দিককার চাকাই উঁচু হয়ে গেছিল। আজকে সোমবার, রাস্তায় খুব বেশি ভিড় হবে না, তাই আমরা তাড়াতাড়ি পৌঁছে যাব। এই কারেন্টের পোলের সঙ্গে আমার ফরচুনারটি ধাক্কা খেলো। তারপরেও আমরা চলে গেলাম আমাদের পুরনো বাড়ির উদ্দেশ্যে। এই তো আমাদের বাড়ি দেখতে পাচ্ছি, কিন্তু আমাদের বাড়ির সব গেট খোলা কেন? কেউ এসেছিল নাকি? আমার এই ঘরটি দরজাও খোলা, ঘরের মধ্যে দুটো বাইক রাখা ছিল, ওগুলোও নেই। কি হলো ব্যাপারটা? ঘরের ভিতরে গিয়ে দেখি। ঘরের ভিতরে ফ্যান সব তো ঠিকঠাকই আছে, টিভিটাও আছে দেখি, কিন্তু ঘরের তাহলে গেট কেন খোলা? সিঁড়ি দিয়ে উপরে উঠে দেখি সব ঠিকঠাক আছে কিনা। আরে আমার তো ইটাই নেই, ক্যাশটাই নেই। তারপরে আমি আমার উপরের ড্রয়িং রুমটা দেখে নিই ভালো করে। এটা তো দরজা ঠিকই আছে। এটা কি? এই ছবিটি তো আমি লাগাইনি, এটি তো মনে হচ্ছে কোনো আইল্যান্ডের ছবি। কে এসেছিল আমার ঘরে? পুলিশ স্টেশনে যাব, গিয়ে পুলিশ স্টেশনে গিয়ে এফআইআর করেই আসি। তাই এবার ফরচুনার নিয়ে যা পুলিশ স্টেশনে। না যাব না, থাক, কালকে সকালেই যাব। যাই একটু ঘরে গিয়ে বিশ্রাম করি।
এই সুইমিং পুলটায় আমি কতবার স্নান করেছি, সেই পুরোনো দিনের কথা মনে পড়ছে এখন। নতুন ঘরটায় এই ঘরটার মতো তেমন মজা নেই। চা করে নি, হাতটা ধুয়ে নি। হাত।